আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কোরআনে হাকিমে একটি আমল অধিক পরিমাণে বেশি পরিমাণে করতে বলেছেন সাধারণত আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে কোনো আমলই আমাদেরকে পরিমাণে বেশি করতে বলেন নাই আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন সেটাকে সুন্দরভাবে উত্তম রূপে ভালোভাবে করতে বলেছেন পরিমাণের বিষয়ে আল্লাহ তাহলে এত গুরুত্ব আরোপ করেন নাই যেমন সোয়ামুল কাল্লাউব্লা আলমিন আমাদের জীবনের উদ্দেশ্য বলতে গিয়ে বাতলাতে গিয়ে বলেছেন আল্লাহী খালাত আল ওয়াল হায়া তালিয়া বুলুয়াকম আইয়েকম আহসান ও আমালা আল্লাহ বলেন নাই আইয়েকম আখসার আমালা তোমাদের মধ্যে কে বেশি আমল করে এটা আমি দেখতে চাই এই জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আল্লাহ সেটা বলেন নাই কে সর্বোত্তম আমল করে সবচেয়ে কোয়ালিটি ফল আমল করে কার নামাজ কত সুন্দর কে মুসলমান হিসাবে কত ভালো আল্লাহ তালা সেটা দেখতে চান সেটা প্রমাণ করতে চান আল্লাহ জানেন সবকিছু মোতারাম হাজরিন আমাদের আমলের কোয়ালিটি আল্লাহ তালা চান কোয়ান্টিটি মুখ্য না সব সময় বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিটি হলো মূল কিন্তু একটা আমল আছে যে আমলটার কোয়ালিটি তো ভালো হতেই হবে সব আমলের মতো পাশাপাশি কোয়ান্টিটিটাও আল্লাহ তালা চান বান্দা বেশি পরিমাণে করুক কারণ বান্দার সাথে আল্লাহর যে একটা সম্পর্ক ইমান আনার ফলে হয়েছে এই সম্পর্কটা মোবাইলের নেটওয়ার্কের মতো মোবাইলের নেটওয়ার্কের সাথে তুলনা করা যায় উপমা দেয়া যায় দৃষ্টান্ত দেয়া যায় আপনার মোবাইলের যে সিম আপনার সেটে আছে টাওয়ারের সাথে এই সিমের কানেকশন যত ভালো হবে তত এটা ব্যবহার করে আপনি শান্তি পাবেন কথা বলে শান্তি পাবেন কল করতে আপনার কোনো ডিস্টার্ব হবে না কল কেটে যাবে না কথা কেটে কেটে যাবে না কথা স্মুথলি বলতে পারবেন যত বেশি টাওয়ারের সাথে এই সিমের নেটওয়ার্কটার কানেকশন মজবুত থাকবে আমরা সবাই আমাদের রব হিসাবে আমাদের মালিককে আরশ আজিমের মালিককে স্বীকার করে নিয়েছি সেই স্বীকৃতির ফলে আল্লাহর সাথে বান্দা হিসাবে আমাদের কানেকশন প্রতি মুহূর্তে যেন থাকে এই জন্য প্রিয়নবী নবী সাল্লাম প্রতিটা পদে পদে প্রতিটা কাজে কাজে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন দোয়া শিক্ষা দিয়েছেন ইমানদারের জীবনে এমন একটি পদক্ষেপও নাই এমন একটি কাজও নাই যেই কাজে কোন না কোনো দোয়া নবী করিম সাল্লাহ সাল্লাম শিক্ষা দেন নাই এমন কোনো কাজ নাই সেই দোয়া সেই জিকির সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলেছেন ইয়া আইয়ালিন আমানো হে ওই সকল লোকেরা যারা ইমান এনেছ যারা মহান রব হিসাবে স্বীকৃতি দিয়েছ সাক্ষ্য দিয়েছ ইমান এনেছ হয়েছ বিক্রি র তোমরা আল্লাহর জিকির করো অধিক পরিমাণে বেশি পরিমাণে সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে সবচাইতে বেশি আল্লাহ বলেন না কোরআনে কোথাও তোমরা বেশি বেশি নামাজ পড়ো পাঁচ শক্ত নামাজের পর নফল নামাজ বেশি পড়লে ভালো কিন্তু আল্লাহ তালা আলাদা করে বলেন না যে নামাজের রাকাতের সংখ্যা অনেক বেশি করো হ্যাঁ বেশিও করার চেষ্টা করতে হবে কোয়ালিটি ঠিক রেখে কিন্তু এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছেন আল্লাহ তালা উন্নয়াতে আয়তে বলেছেন ওদকুর রব্বাকা ওদকুর রব্বাকা ক্যাফি র তুমি তোমার রবের জিকির বেশি পরিমাণে নবী করিম সাল্লা বলেছেন যারা জিকির করে আর যে জিকির করে না এই দুই ব্যক্তির দৃষ্টান্ত এবং উপমা হল জীবিত এবং মৃত মানুষের মতো যে জিকির করে সে জীবিত মানুষের মতো যার মধ্যে আল্লাহর জিকির নাই সে হলো মৃত মানুষের মতো কারণ তার রুহ তার আত্মা এটা আল্লাহর সাথে কানেক্টেড না এটা ডিসকানেক্টেড মৃত মানুষের মতো দুনিয়ার মানুষ তাকে জীবিত দেখছে সে আক্ষরিক অর্থে জীবিতও বটে হাকিকাতান এবং এবং অন্তর্নিহিতভাবে যখন তাকানো হবে তার এক পল তার মালিকের সাথে কানেক্টেড না থাকার কারণে সেটা মরা এই মরা অন্তর আর জিন্দা অন্তর ভিতরে আসমান এবং জমিন পার্থক্য যার অন্তর জীবিত সে প্রতিটা মুহূর্তকে এনজয় করবে প্রতিটা মুহূর্তে সে অনুভব করবে সে রব্বুল আলমিনের সাথে কানেক্টেড আছে সে একটা শক্তি অনুভব করবে সব সময় আল্লাহ তাকে দুনিয়াতে অভূতপূর্ব এক স্বাদ এবং তৃপ্তি দিবেন আখেরাতারটা তো আছেই এই জন্য বেশি বেশি জিকির করার চেষ্টা করব না ইনশাআল্লাহ মোতারাম হাজির আমাদের নবী করিম সাল্লাহ আলি আমাদেরকে দুই ধরনের শিক্ষা জিকির শিক্ষা দিয়েছেন এক ধরনের জিকির হলো বিভিন্ন জায়গা জায়গায় সময় সময় দোয়া শিক্ষা দিয়েছেন এগুলো সবগুলা দোয়া এবং জিকির আবার দ্বিতীয় ধরনের জিকির হলো উঠতে বসতে চলতে ফিরতে ঘুমোতে যতক্ষণ পারেন বেশি বেশি জিকির করবেন জিকির এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ রব জিকির করার জন্য অজুও আবশ্যক করেন নাই বিনা অজুতেও করা যাবে এমনকি গোসল ফরজ হয়েছে জিকির চলবে জিকির নিষেধ মাসিক অবস্থায় মা বোনরা নামাজ পড়বেন না রোজা রাখবেন না কিন্তু জিকির অব্যাহত থাকবে কারণ জিকির ছাড়া ইমানদার তো টিকতেই পারে না ডিসকানেক্টেড হয়ে যাবে তার রুহ মরে যাবে এই জন্য সবসময় যেন বান্দা জিকির করতে পারে কোরআন তেলাওয়াত এটা মুখস্থ করতে পারে কোরআন স্পর্শ করতে গেলে অজু লাগবে বিশুদ্ধ বর্ণ অনুযায়ী এবং সকল ফোকা একরামের মত অনুযায়ী কিন্তু জিকির করার জন্য তসবি তেলাওয়াতের জন্য মুখে উচ্চারণ এবং পাঠের জন্য অজুর প্রয়োজন কারণ এটা এত জরুরি যে অজু করে কুলা বান্দা যাতে অজু অবস্থায় করে বিনা অজুতেও করে সব সময় যেন করে মুহতারাম হাজরিন আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হলো আজকাল যে নবী করিম আলাইহি সাল্লামের জিকির যখন তিনি যে জিকির বা দোয়া করতেন আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইরা তার একশো ভাগের এক ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফ না জানি না আমল তো পরের কথা আমাদের নবী করিম সাল্লাহ্লাম খাওয়ার শুরুতে আল্লাহর জিকির করতেন না করতেন না কি বলে খেতেন বিসমিল্লা খাবার শেষে তিনি দোয়া পড়তেন না পড়তেন না তিনি যখন ঘুমোতে যাইতেন দোয়া করতেন না ঘুম থেকে উঠতেন যখন এমন কি ঘুম থেকে রাত্রে ঘুম ভেঙে গেছে তখনও ভোর রাতে জন্য যখন উঠেছেন তখনও অজু করার জন্য শুরু করেছেন অজু তখনও বিসমিল্লা অজু শেষ করেছেন তখনও কালিমায় শাহাদাত এবং দোয়া ঘর থেকে বের হচ্ছেন মসজিদে যাবেন তখন ও বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বিসমিল্লাহ আবার মসজিদে যাচ্ছেন পথে রাস্তায়ও দোয়া মসজিদে যখন প্রবেশ করছেন তখন দোয়া দরুদ মসজিদে প্রবেশের পর তাহিতুলুজু তাহিতুসসালা মসজিদ আদায় করতেছেন সেখানেও দোয়া আর পুরো নামাজটা তো যিকির আর দোয়া আছেই এরপরে নামাজের পর আবার পাঁচ ছ নামাজের পরের দোয়া জিকির সকাল সন্ধ্যার দোয়া জিকির এরপরে বাসায় আবার যাওয়ার সময় মসজিদে বের হওয়ার দোয়া বাসায় যাওয়ার পথে দোয়া বাসায় ঢুকার সময় আবার সালাম এবং জিকির এরপরে আপনি যখন নাস্তা করবেন তখন আবার বিসমিল্লা দোয়া আপনি যখন বাজারে যাবেন তখন দোয়া আপনি যখন কাজ শুরু করবেন তখন দোয়া আপনি যখন এশাকের রক্ত হবে তখন জিকির এবং দোয়া চাষদের রক্ত হবে জিকির এবং দোয়া জওয়ালের রক্ত হবে জোহরের রক্ত রাগ মুহূর্তে সেই সময় জিকির এবং দোয়া সালাদ আবার জোহরের করেন এগুলো শুধু রুটিনের কথা বলতেছি রুটিনের বাইরে যে কাজগুলো হয়ে থাকে প্রতিনিয়ত আমাদের নতুন পোশাক পরছেন আপনি দোয়া পুরান পোশাক পরছেন আপনি দোয়া স্ত্রী সবাস করছেন আপনি দোয়া টয়লেটে ঢুকছেন আপনি দোয়া টয়লেট থেকে বের হচ্ছেন আপনার দোয়া আছে আপনি যুদ্ধের রণাঙ্গনে গেছেন দোয়া আছে বিপদে পড়েছেন দোয়া আছে সুখে আছেন দোয়া আছে সর্বঅবস্থায় প্রতি মুহূর্তে প্রতি কদমে প্রতি দমে প্রতি নিঃশ্বাসে প্রতি ক্ষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন আপনি হাদিসের ভান্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া জিকির আর জিকির ছাড়া কিছু নাই আল্লাহ তালা যে কোরআনে বলেছেন হে ইমানদাররা তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো আল্লাহর স্মরণ বেশি বেশি করো আল্লাহর স্মরণ বাজারে গেলে তখনও থাকবে ব্যবসা করব তখনও থাকবে চাকরি করব তখনও থাকবে ঘুমাবো তখনও থাকবে ঘুম ভেঙে যাবে তখনও থাকবে উঁজু করতে যাব তখনও থাকবে গোসল করতে যাব তখনও থাকবে মসজিদে প্রবেশ করব তখনও থাকবে কারোর সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে মুসাফা করব তখনও থাকবে মহানেখা করবো তখনও থাকবে স্ত্রী সবাস করবো তখনও থাকবে খাওয়া দাওয়া করবো তখনও থাকবে টয়লেটে যেতে বের হতেও থাকবে এমন কোন সময় থাকবে না মুসলমানের যে আল্লাহর জিকির আল্লাহর স্মরণ দোয়া থাকবে না মোখতারাম হাজরিন এভাবে যদি শুধুমাত্র নবী করিম সাল্লা সাল্লামের জিকির এবং দোয়ার কি রুটিন ছিল কিভাবে তিনি প্রতিটা পদে পদে কোন কোন দোয়া জিকির করতেন ঘন্টাকে ঘন্টা বলে শেষ করা যাবে না এত পরিমাণ দোয়া জিকির করতেন এর কয়টা আমরা সারা দিন প্রতিনিয়ত নিয়মিত আমল করি হিসেব করলে খুব বেশি একটা পাওয়া যাবে আমাদের জীবনে আহা অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি অতএব ওই যে আমার আগের করা চুক্তি অনুযায়ী কাল থেকে ইনশাআল্লাহ কিছু কিছু দোয়া কিছু কিছু জিকির আমরা অন্তত পাঠ করা সুন্না অনুযায়ী হাদিসের বর্ণনা অনুযায়ী শুরু করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন মোহতারাম হাজরিন আপনি যখন আল্লাহর স্মরণ করে অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকিরগুলো পাঠ করবেন আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবেন আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউজের সাথে কানেক্টেড আছেন সংযোগ আপনার আছে নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তালার সাথে এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অভূতপূর্ব এক ভালো লাগা আপনার কাজ করবে এই জন্য জিকির ছাড়া যেন ঈমানদারের কোন অবস্থা না কাটে চেষ্টা করব না ইনশাল্লাহ জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা এটার নাম আমরা জিকির মনে করি ভাইরা আমার জিকিরটা আরো ব্যাপক অর্থবোধক প্রতি কদমে কদমে আপনি যখনই বিসমিল্লা বলছেন দোয়া পড়ছেন স্মরণ হচ্ছে আল্লাহর কথা আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন চাইছেন ওইটা সবগুলাই জিকির বরং জিকিরের সর্বোত্তম ফর্মেট সেটা যেটা নবী করিম সাল্লা সাল্লাম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছে আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ